নামাজে ব্যাবহৃত তাছবি সমুহ অর্থ। তাকবীরে তাহরিমা, আল্লাহ মহান। এই তাকবীরের মাধ্যমে নামাজ শুরু করতে হয়। সানা, সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ, সমস্ত প্রশংসা সহকারে তোমার পবিত্রতা প্রকাশ করছি। তোমার নাম খুবই মহিমান্বিত এবং তোমার মাহাত্ম্য খুবই উচ্চ। আর তুমি ব্যতীত অন্য কোনো মাবুদ বা উপাস্য নাই। তাউজ, আউযুবিল্লাহ। আমি আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান হতে আশ্রয় চাচ্ছি। তাসমিয়া, বিসমিল্লাহ। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। রুকুর তাসবিহ অর্থ, আমার মহান প্রভুর পবিত্র। রুকু হতে দাঁড়ানোর তাসবিহ। আল্লাহ তাআলা প্রশংসাকারীর প্রশংসা শ্রবণ করেন। ইমাম বলবে, হে প্রভু, তোমার জন্য সকল প্রশংসা। মুক্তাদিগণ। সিজদার তাসবিহ অর্থ, আমার সর্বশ্রেষ্ঠ প্রভু আল্লাহ পবিত্র। তাশাহুদ, আত্তাহিয়াতু। যাবতীয় মৌখিক, দৈহিক ও আর্থিক এবং সকল প্রকার ইবাদত আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার উপর অফুরন্ত শান্তি ও রহমত এবং অসীম বরকত বর্ষিত হোক। আমাদের উপর এবং আল্লাহর সৎ বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য প্রদান করছি, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। নিশ্চয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার প্রেরিত রাসূল। তাশাহুদের পরবর্তী দরুদ শরীফ এর অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর এবং তার বংশধরদের উপর রহমত বর্ষণ করুন, যেমনইভাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর রহমত বর্ষণ করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত ও মহিমান্বিত।
হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর তেমনি বরকত অবতীর্ণ করো, যেমনি করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর অনুগ্রহ প্রদান করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত ও সম্মানিত। দোয়ায়ে মাসুরার অর্থ। হে আল্লাহ, আমি আমার নিজের প্রতি খুব বেশি অত্যাচার করেছি। আমার এহেন গর্হিত কাজের ক্ষমা করার শক্তি তুমি ছাড়া আর কেহরই নাই। অতএব তুমি আমার অপরাধসমূহ ক্ষমা করে দাও এবং আমার প্রতি দয়া করো। নিশ্চয় তুমি অত্যাধিক ক্ষমাকারী ও অসীম অনুগ্রহকারী। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।